হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome back to my another video. এটা সিলেটের আরও একটা ভিডিও। এটা হচ্ছে আমাদের সাদা পাথর যাওয়ার সময়ের একটা ভিডিও। প্রথম দিন আমরা হচ্ছে রাতারগুল চলে গেছিলাম অ্যান্ড then হচ্ছে সাদা পাথর। দুইটাই ছিল পানির। আর সাদা পাথর তো অনেক শান্তির জায়গা, বাট হচ্ছে মানে প্রচণ্ড ঠান্ডা ছিল পানি। সো যাই হোক, পুরোটা ভিডিও হচ্ছে ডিটেলসে দিয়ে দিচ্ছি। অনেকদিন পরে আপলোড করছি একটা ভিডিও, সো সবাই কিন্তু একটু মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে আমার ফেসবুক পেজটাকে অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন। সো আমার এই বিরক্তকর চেহারাটাকে ইগনোর করে দেখেন আমার পিচ্চি ঘুমাইতেছে। সবাই মানে রাতারগুল থেকে এত পরিমাণ গরম ছিল, মানে রাতারগুলে ঘোরাঘুরি করে সবাই টায়ার্ড হয়ে গেছে। দেন হচ্ছে সবাই অলমোস্ট লেগুনায় ঘুম ঘুম ভাব একটা এরকম ছিল। সো এই হচ্ছে সাদা পাথর যাওয়ার সময় আমাদের রাস্তার ভিউটা, মানে যেদিকে তাকাচ্ছি সেই দিকেই পাথর পাথর পাথর, পাহাড় কেটে কেটে এই পাথরগুলো সম্ভবত গুঁড়া গুঁড়া করা হয়েছে। তো আমরা হচ্ছে কি বলে এটাকে, সাদা পাথর যাওয়ার জন্য অলরেডি চলে আসছি। লেগুনা থেকে নেমে আমি একটু চুজ করতেছিলাম আসলে কোন হ্যাটটা নিব, কোনটা ভালো লাগে, এইটা না এইটা, এইটা এটা করতে করতে পরে আর নেওয়াই হলো না। কারণ হচ্ছে এই যে আমার লো ব্যাটারি ঘুমাইতেছিল, কোলেরটা হচ্ছে আমার লো ব্যাটারি, অল্পতেই রেগে যায়, অল্পতেই সে টায়ার্ড হয়ে যায়, এই জন্য এটার নাম হইতেছে লো ব্যাটারি। সো লো ব্যাটারির আরও অনেক কীর্তিকলাপ দেখবেন সামনে আছে, দেখতে থাকেন। আমরা চুজ করতেছিলাম, দেন হচ্ছে আমি ভাবলাম থাক নেওয়ার দরকার নেই, পরে বুঝলাম যে মিস করছি, একটা নিয়ে আসলে ভালো ছিল। আর এই হচ্ছে আমার চ্যাম্প, ঠিক আছে, আমার বড় ছেলে, আলহামদুলিল্লাহ সে নিজে নিজেই ঘুরতেছিল, মানে খুব প্যানিক দেয় না সে, এই যে তার মতো সে আর কি দেখে দেখে আমাদের সঙ্গে কারা কারা আছে তাদেরকে দেখে দেখেই সে চাইতেছিল। তো এখানে হচ্ছে অনেকক্ষণ ওয়েট করার পরে প্রচণ্ড গরম ছিল, এই যে আমার লো ব্যাটারি তার বাবার কোলে, মানে অনেকক্ষণ পর্যন্ত ওয়েট করার পরে হচ্ছে আমরা একটা বোট পাইছি, কারণ ঈদের সিজন ছিল, বোট পাওয়া যাচ্ছিল না। বোট না পেলে আমরা সাদা পাথর পর্যন্ত যেতে পারবো না, ওই পর্যন্ত যেতে হলেও আমাদেরকে একটা নৌকা বা বোট যেটা বলে সেটাতে করে যেতে হবে। তো এই যে সে গভীর ঘুমে আচ্ছন্ন। এই যে আলহামদুলিল্লাহ আমরা বোট পেয়ে গেলাম। আমাদের বোটের মধ্যে সবাই ছিল। অ্যান্ড এই যে আমরা যাচ্ছিলাম, আমার লো ব্যাটারি আমার কোলে ঘুমাইতেছে, হঠাৎ করে সামহাও তার ঘুম ভাঙছে, পরে সে খুব এনজয় করতেছিল। যাই হোক, সারা রাতে জার্নি করার পরে আমরা তো নিজেদেরকে অ্যাডজাস্ট করে নিছিলাম, বাট ও তো আর কি ঘুম পাইতেছিল, ও তো প্রপারলি ঘুমাতে পারতেছিল না, এই জন্য ব্যাটা বিরক্ত করতেছিল। যাই হোক, পুরাটা রাস্তা এখানেও পানিতে যেতে হচ্ছিল আমাদের, হ্যাঁ এখানেও পানি দিয়ে যেতে হচ্ছিল। সো বোটের মধ্যে করে মানে এক জায়গায় গোসল করতে যাব, তার আগেও হচ্ছে পানিতে যেতে হবে। <laughs> এটা খুব ভালো লাগতেছিল যে অলমোস্ট সব জায়গায় আর কি পানি আর পানি।
সো আমি একটু পানিটা ধরতেছিলাম, এত ঠান্ডা ছিল পানিটা, আর কি বলবো। আমি যে সাইডে বসেছিলাম আর কি, ওই সাইডে পানির ইটা আর কি ভালো ছিল না। এই দেখেন এইবার আমার লো ব্যাটারির হাসি, তার কাছে হাসির কারণ হচ্ছে তার বাবা তাকে পানি ধরতে দিতেছে। সে সারাক্ষণ পানির মধ্যে হাত দিয়ে রাখবে। এবার সে যেখানেই যাক, এই যে পানি আর পানি, পানি হচ্ছে তার মানে প্রিয় জিনিস। তো তার বাবা অনেকক্ষণ তাকে রাখার পরে বলতেছিল, এই যে দেখেন তার বাবা যখন বলতেছে যে, আমি বলতেছিলাম সরাও, ওই দেখেন কোনো সমস্যা নেই, হাসতেছিল বাপের কাছে। হ্যাঁ, আর এইবার দেখবেন তার মানে বিরক্তকর চেহারা, কারণ সে আমার কাছে আসছে। তার বাবা বলছে এবার তুমি ওকে ধরো। ওই যে দেখা যাইতেছে আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি সাদা পাথরে যাওয়ার জন্য বা গোসল করার জন্য। আর পিছনে হচ্ছে এত সুন্দর পাহাড়, ওই সাইডেই ছিল হচ্ছে ভারতের বর্ডার। তো খুবই সুন্দর ছিল। এই যে দেখেন তার বিরক্তকর চেহারা এবার শুরু হয়েছে, কারণ আমি তার পানি ধরতে দিতেছি না। এটাই হচ্ছে তার মূল উদ্দেশ্য যে আমি তাকে আর কি সব কিছুতে বাধা দিতেছিলাম। তো যাই হোক, আমরা এখন মানে কাছাকাছি চলে আসছি। তো এখানে বোট থেকে নামবো। আর ওই যে আমার পণ্ডিত হচ্ছে নেমে গেছে আগে আগে। আর এই যে হচ্ছে আমার লো ব্যাটারি তার বাপের সাথে যাইতেছে। আর এই যে মানে আমার বড় ছেলে হচ্ছে পণ্ডিত, সে নিজের মতো করে চলে যাবে। আর এটা হচ্ছে ছোটটা, তার বাপের সাথে হাত ধরে ধরে হাঁটবে, সে আমাকে হচ্ছে নিবে না। তো যাই হোক, আমি ক্যামেরাম্যানের কাজই করি আর কি করার। তো এই যে ছোট ছোট মুহূর্তগুলো আসলে খুব আনন্দ দেয়, খুব ভালো লাগে। সো আমরা এখানে এসে দেখলাম একটা ঘোড়া। সো ভাবলাম যে একটু ঘোড়ায় উঠি। তো ছোটটা হচ্ছে তার বাপের সাথে একটুখানি উঠছে ঘোড়ায়। আর আমাদের যেহেতু সঙ্গী ভঙ্গি ছিল, তো আমরা বেশিক্ষণ আসলে ঘোড়াই করতে পারিনি। ওর বাপ কিছু দূর যাওয়ার পরে মনে হইলো যে না, সবাই অলরেডি চলে গেছে গোসলের জন্য, আমরাই যাই নাই। তো বললো কি না থাক, আমি উঠবো না, আপনি আবার ওইখানে নিয়ে যান, ওদেরকে উঠান। আমি বলছি ভাই তুমি উঠলে উঠো, না উঠলে নাই, আমি আগে উঠি। পরে আমি তিনটারে সহ মানে বড় ছেলে, আমি, ছোটটা, তিনজনে উঠে গেছিলাম। এটা হচ্ছে হালকা একটু মানে ভিডিও নিচ্ছিল আমার জামাই। এই যে আমার লো ব্যাটারি হচ্ছে এখন চাঙ্গা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সে দৌড়াইতেছে, মানে কখন সে গোসল করতে যাবে। তার ওই যে বললাম পানি পছন্দ, পানিতে যাওয়ার জন্য সে যে কোনো কিছু করতে রাজি আছে, কোনো সমস্যা নেই। যে ওই যে তার বাবা তার ভাইয়ের সাথে হাঁটতেছে, এবার তার ওইখানে যাইতে হবে, না আমার সাথে সে হাঁটবে না। আমি যে ব্যাগ বস্তা যা আছে সব কিছু নিছি। আর হচ্ছে সানগ্লাস তো খুলতেই পারতেছিলাম না, কারণ এত রোদ ছিল বলার বাইরে। এই ব্যাগ বস্তা যা ছিল তার নিয়ে আমি হাঁটতেছিলাম। আর জায়গার নাম যেহেতু সাদা পাথর, সুতরাং পাথর তো থাকবেই, পাথরের উপর দিয়েই হাঁটতে হবে, এটাই স্বাভাবিক, তাই না? পুরাটা রাস্তার মধ্যে পাথর ছিল, কিছু বলার নাই, কিছু করার নাই। এই পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছিল।
ভালোই লাগতেছিল। এটা একটা নিউ ফিলিংস ছিল আমাদের জন্য, আমাদের নিউ এক্সপেরিমেন্ট ছিল যে এরকম পাথরের রাস্তায় আমরা কখনো হাঁটি নাই। তো আমি আর আমার বড় ছেলে, আমার বড় ছেলে অল টাইম আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছিল। আর এই যে দেখেন পানি এত সুন্দর পরিষ্কার যে নিচের পাথরগুলোও দেখা যাচ্ছিল, ঠিক আছে। পুরোটা ভিডিও যে মানে সাদা পাথরের যে পুরো ভিডিও আছে ওইটা নিয়ে পরবর্তী ভিডিওতে আসতেছে। ততক্ষণ পর্যন্ত সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।